এনএসইউআই নেতাদের উপর এবিভিপি সদস্যদের আক্রমণের ঘটনায় গর্জে উঠল শিলচর কংগ্রেস। ছাত্র সংগঠন এনএসইউআই নেতা চন্দন মজুমদার সহ অন্যান্যদের উপর এবিভিপি সদস্যদের আক্রমণের ঘটনায় গর্জে উঠল কংগ্রেস। দোষীদের গ্রেফতার করে কঠোর শাস্তির দাবিতে গতকাল এক প্রতিবাদী মিছিল নিয়ে সিনিয়র পুলিশ সুপারের কার্যালয়ের সামনে পৌঁছেন কংগ্রেস ও এনএসইউআই নেতা কর্মীরা। সেখানে তারা ধর্নায় বসে দোষীদের গ্রেফতারের দাবি জানান। এদিনের প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস সভাপতি সজল আচার্য, বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, মিসবাউল ইসলাম লস্কর, প্রাক্তন মন্ত্রী অজিত সিং সহ অন্যান্যরা। Bureau report, Barak vision.
গতকালকে কাছাড় কলেজে আমাদের ছাত্র পরিষদের দুজন ছাত্র খুব মার খেয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন। এবং সদর থানায় আমরা কালকে এফআইআর করেছি যে দুজনকে মারপিট করা হয়েছে এবং আমরা আইডেন্টিফাই করে আমরা কিছুটা নাম ওদেরকে দিয়েছি। আমরা আজকে একটা মেমোরেন্ডাম দিয়েছি যে এসপির সাথে, যে অতি সত্বর যারা কালপ্রিট, যারা দোষী, যারা কালকে ঘটনাতে জড়িত ছিল, তাদেরকে অতি সত্বর গ্রেপ্তার করা দরকার এবং উচিত শাস্তি দেওয়া দরকার। এডুকেশনে অনেকে আমরা সবাই পড়েছি, এডুকেশনে কেউ কাছাড় কলেজে, কেউ রাধা মাধব কলেজে, কেউ গুরুচরণ কলেজে, কেউ বাইরের কলেজে। কিন্তু আজকে বিজেপি সরকার আসার পর প্রত্যেক কলেজে আজকে একটা রাজনৈতিক আখড়া করে ফেলেছে, যেটার সংস্থা হচ্ছে এবিভিপি। আজকে যেটা হচ্ছে শিলচর শহরে প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে, আমরা এসপি স্যারকে বলেছি যে আপনি অতি সত্বর কঠোর হাতে সেগুলো দমন করুন, নতুবা আগামী দিনে সেখানে পড়াশোনা একদম লাটে যাবে। এবং আমি প্রত্যেক কলেজের যারা প্রিন্সিপাল আছেন তাদেরকে অনুরোধ করছি যে আপনারা সঠিকভাবে সেদিকে নজর দেন, নতুবা আমাদের ছাত্রের যারা পড়াশোনার জন্য যাচ্ছে বিভিন্ন কলেজে কলেজে স্কুলে, তাদের ভবিষ্যৎ অন্ধকার হবে। যদি 7 ডেজ ভিতরে না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলন যাব।
এনএসইউআই তরফ থেকে গতকালকে কাছাড় কলেজে আমাদের এনএসইউআই স্টুডেন্টরা এবং এনএসইউআই কমিটি যারা আছে ওরা গিয়েছিল এখানে অ্যাওয়ারনেস করার জন্য, কিন্তু ওইখানে গিয়ে এবিভিপির কিছু ছেলেরা আমাদের যে এনএসইউআই ছেলেদেরকে যেভাবে মারপিট করেছে, মারপিট করার পরে মানে খুব বাজেভাবে ওরা জখম হয়েছে। আমি একটা কথা বলতে চাই, বিজেপি যারা সিনিয়র নেতারা যারা আছেন এখানে, ওরা সবসময় বলে শৃঙ্খলাবদ্ধ দল, কিন্তু আমরা দেখতে পাই আমাদের সরকার যখন ছিল, তরুণ গগৈ মহাশয় যখন সরকার মুখ্যমন্ত্রী ছিলেন, ওই সময় সব সময় এবিভিপি এবং এনএসইউআই আমরা প্রোগ্রাম করতাম, কিন্তু এইভাবে কোনোদিন এইভাবে বাজে নোংরামি, বাজে পলিটিক্স আমরা কোনোদিন দেখিনি। অ্যাকচুয়ালি ওরা বিজেপি টোটালি ভয় পেয়ে গেছে। আগামী 26-এ যে নির্বাচন হবে, আমাদের গৌরব গগৈ মুখ্যমন্ত্রী হবেন, এই ভয় পেয়ে ওরা এই নোংরা রাজনীতি ওরা করছে। আমি এটা ধিক্কার জানাই।
কালকে এজাহার দায়ের করার পর আজকে আমরা পুলিশ সুপার কাছাড়ের সাথে দেখা করেছি, আমাদের সিনিয়র নেতৃত্ব দেখা করেছে এবং our demand is crystal clear. We want the arrest of those culprits, যারা চন্দন মজুমদার এবং আমিনুল বরভুইয়াকে যারা দলবদ্ধভাবে প্রাণনাশে মারার চেষ্টা করেছে, তাদের আমরা 7 দিনের ভিতরে তাদের গ্রেফতারের দাবি জানাই এবং এই 7 দিনের মধ্যে যাতে এই নরপশুদের যদি গ্রেফতার করা যদি না হয়, তাহলে এই 7 দিন পর আমরা আরো বৃহত্তর আন্দোলনের দিকে পা বাড়াবো। গোটা বরাক উপত্যকার ছাত্র সমাজ মিলে এই আন্দোলনের দিকে পা বাড়াবে।